পড়ে থাকলে পরে বেশি কষ্ট হবে, আরো বেশি কষ্ট হবে।
সমস্যাটা হচ্ছে কি যে এটার তো ধরুন রিকভারির কোনো জায়গা ছিল না, সব রকম ভাবেই আমি বিভিন্ন জায়গা থেকেই কথা বলেছিলাম, কিন্তু রিকভারির কোনো জায়গা এটা নয়, মানে যেহেতু এত অ্যাডভান্স স্টেজ।
আমার বাইকের চাবিটা মনে হয় এখানে ছাড়া পড়ছে, একটু দেখে না।
এটাই খুব দুঃখজনক।
স্মোকিং করতেন কি?
প্রচুর, মানে একটা বয়সে না, মানে হিউজ স্মোকার ছিল।
প্রয়াত হয়ে গেছে। ওনার বাড়িতে আসতে এসে আপনার ওনার ছেলের সঙ্গে সাক্ষাৎ করলেন, কি বললে, কি সাড়া দিলেন, কি বলবেন, একটু যদি বলেন।
দেখুন, বিশ্বনাথ চৌধুরী, স্বর্গীয় বিশ্বনাথ চৌধুরী এই দক্ষিণ দিনাজপুর জেলা তথা পশ্চিমবঙ্গের অন্যতম রাজনীতিবিদদের মধ্যে একজন রাজনীতিবিদ, বিখ্যাত রাজনীতিবিদ ছিলেন। গত সাতাশ তারিখে তার মৃত্যু ঘটে। মৃত্যুর আগে উনি হসপিটালে কলকাতায় ভর্তি ছিলেন এসএসকেএমে। আমি সেখানেও দেখা করতে যাই এবং তার সাথে কথাবার্তাও হয়। তার এই চলে যাওয়া এটা একটা বিরাট বড় শূন্যতার সৃষ্টি করেছে দক্ষিণ দিনাজপুর জেলা তথা পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে। আমি তার পরিবারের লোকেদের সাথে দেখা করে আমি সান্ত্বনা জানালাম এবং তার যে অবদান, সেই অবদানকে, যে এই জেলার জন্য যে অবদান, সেই অবদানকেও এক ধরনের স্বীকৃতি। হাজার হাজার মানুষ ওনার শবদেহে শেষ শ্রদ্ধা জানানোর জন্য এসেছিলেন। তো সেই শ্রদ্ধা আমরা, আমি সেদিন থাকতে পারিনি, তো পরিবারের সাথে দেখা করে আমিও আমার তরফ থেকে, আমার পার্টির তরফ থেকে শ্রদ্ধা জানিয়ে গেলাম।